না, আমাকে খায়ও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
না, আমাকে খাইও না, আমাকে ছেড়ে দাও, আমাকে খাইও না, ছেড়ে দাও, আমাকে খাইও না, না।
আচ্ছা মা, তুমি ঠিক করে বলো দিনি, আব্বা তোমার জীবনটা কি করেছি? একবার বলতো চাল ভাজা করে দিয়েছি, একবার বলতো তেজ পাতা করে দিয়েছি। মা, সার খার জিনিসটা আবার কি?
থাম, তোকে দেখাচ্ছে কি?
ওরে বাবা রে!
মুক্তি মুক্তি, অবশেষে মুক্তি।
যা, গ্যাস মনে হয় ফুরিয়ে গেল। মিনসিকে এত বলে বলে একটা গ্যাস তাই ভরে দিল না। এবার আমি রান্না করব কি করি?
সবাই ডাকে কিপটি বলে, কিপটি হতে পারলাম কই, সবাই ডাকে কিপটি বলে,
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ওই দেখো মিনসি আসছে, মনে সবসময় ফুটতে লেগেই থাকে।
কিপটি হতে পারলাম কই। না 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 না। গো তানিয়া, রান্না হলো?
হ্যাঁ, রান্না তো হবেই, হাঁড়ি গ্যাসের উপরেই বসানো আছে। তুমি ফু দিবা আর অমনি আগুন ধরে যাবে, তাহলেই রান্না হয়ে যাবে।
আমি ফু দিব আর রান্না হয়ে যাবে মানে? তুমি সব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
কেন তুমি বুঝতে পারছো না? তুমি এত কিপটির কিপটি, জীবনেতে গ্যাস ভরে দিবাই না। মার কাছ থেকে গ্যাস ভরে নিয়েছিলাম, সে গ্যাস ভরে গেছে, রান্না বন্ধ। আজ খাবা কি? যদি খেতে চাও শিগগিরই গ্যাস ভরে এনে দাও।
সে কি গো, গ্যাস ভরা এখনো ছ মাস হলো না, এর মধ্যেই গ্যাস পুড়ে গেল। বাড়িতে এত রান্না করলে গ্যাসে হয় নাকি? তিন বেলা শুধু খাওয়া আর খাওয়া, এই করলে সংসারে উন্নতি হবে? খাওয়াটা একটু কম না করলে সংসারে উন্নতি হবে কি করি?
কি বললা? আমি সারাদিন খেয়ে বেড়াই, পাড়ার লোক সবাই জানে তুমি আমাকে কি এত খাওয়াও। তুমি যা কিপটি, বিয়ের পর থেকে আজ পর্যন্ত জীবনে একটা মাছ মাংসের মুখ দেখনো না। তোমার হাতে পড়ে আমার জীবনটা চাল ভাজা হয়ে গেল।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
মা, তাহলে দুটো চাল ভাজা দাও, খেয়ে নিই। আজ তো গ্যাস ফুরে গেছে, রান্না হবে না বলছো?
চাল ভাজা কোথায় পাবো?
কিন্তু এখনই না তুমি বললা আব্বার সাথে বিয়ে হয়ে তোমার জীবনটা চাল ভাজা হয়ে গেছে, তো চাল ভাজাগুলো নষ্ট করবে কেন? আমার দাও, আমি খেয়ে নিই।
যেমন বাপ তেমন হয়েছে ছেলে। এই চাল ভাজা কোথায় পাবো? অত কথার কথাই বলনু।
ও, তা আবার কে জানে?
সোজা হয়ে গ্যাসটা ভরে এনে দাও, আর না হলে রান্না করার একটা ব্যবস্থা করে দাও।
এই গ্যাস ভরে দেবো তুই ভাবলি কি করি? আমার মা সারা জীবন আখাতে রান্না করে গেছে, আর এখন এসে গ্যাস না। আমার বাপ পাতা কুড়িয়ে এনে দিত, আমার মা রান্না করতো। আমি পাতা কুড়িয়ে এনে দিব, তুই রান্না করবি।
अबे साले।
আজকালকার যুগের কথা ছেড়ে দাও, এখন কোনো মেয়ে পাতায় রান্না করে না, সব গ্যাসে রান্না করে। তুমি সোজা হয়ে গ্যাস ভরে এনে দাও।
এই বেশি বকিস নি তো, গ্যাস ভরে টাকা কোনা ফুরি ফেলবো তো মাছের জমি কিনবো কেতি? বেশি কথা না বলি বস্তা দে, ঝাঁটা দে, পাতা কুড়িয়ে এনে দিছি, রান্না করবি।
গ্যাসের যা দাম, তাতেই পাতাই আমার লক্ষ্মী। এক বস্তা পাতা কুললি চল যাবো, এইতেই আমার এক সপ্তাহ রান্না হয়ে যাবে। অমনি তো পয়সা জমবে না, পয়সা জমানো একটা শিল্প। এসব বুদ্ধি তো সবারই মাথায় খেলবে না। এক বছর ধরে গ্যাস কিনতে যে টাকাটা ফুরাবো ওই টাকা গুছি থুবো, এক বিঘি জমি কিনবো। তা না, মেয়ে ছেলে মানুষের মাথায় কোনো বুদ্ধি নাই, আর শুধু বলে গ্যাস ভরো গ্যাস ভরো। আরে এটা আবার কিসের ডিম? একবারে সোনার মতো কালার, একবারে সোনার মতো চকচক করছে যে। যাক বাজারে লিখে দেখবো, যদি সোনা হয় তাহলে আমার এই ডিমটা বিক্রি করে কয়েক বিঘি জমি কিনা হবে। তানিয়া, এই দেখো আমি কি এনেছি দেখো।
কি এনেছো? পাতা কুড়াতে গিয়ে আবার বুড়ো মানুষের গু করে এনেছো নাকি?
আরে না না, আমার কি চোখ নাই তাই বুড়ো মানুষের গু কুড়াই যাবো? এই দেখো পাতা কুড়াইতে কুড়াইতে এই ডিমটা পেয়েছি।
উম্মা, ইয়া আবার কেমন ডিম? মুরগির ডিম তো এরকম সোনার মতো চকচক করে না। আর যার ডিম মন তার হক্কা, খিদু লেগেছে, দাও ডিমটা ভেজে খেয়ে ফেলি।
আর তোর শুধু খাওয়ার খাওয়া খাওয়া ছাড়া কিছু বুঝিস নি নাকি? এটা কি জেসে ডিম? এটা মনে হয় সোনার ডিম, দেখতাছি নি সোনার মতো কেমন চকচক করছে। এই ডিম বিক্রি করলে মেলা টাকা পাবো, কম করে পাঁচ বিঘে জমি কিনা হবে। আর তুই খেয়ে ফেলবো বলছিস?
চার দিন তুমি আমাকে বিয়ে করলে এসছো, তার দিন থেকে শুধু তোমার মুখে জমি কিনা আর জমি কিনা, জমি কিনা ছাড়া কোনো কথা তোমার নাই। জমি জমি করে তুমি আমার জীবনটা তেজপাতা করে দিলা।
আচ্ছা মা, তুমি ঠিক করে বলো দিনি, আব্বা তোমার জীবনটা কি করেছি? একবার বলতো চাল ভাজা করে দিয়েছি, একবার বলতো তেজপাতা করে দিয়েছি।
তাহলে এই ছেলেকে কি বলতে হয় দেখো দিনি। এই তুই সব কথা কান্দিস কেন বলতিনি? এটা হচ্ছে কথার কথা। বাপে আর ছেলেতে জান জীবন জালি ছারখার করে দিল।
মা, সার খার জিনিসটা আবার কি?
থাম, তোকে দেখাচ্ছে কি।
ওরে বাবা রে!
আজ পর্যন্ত কোনোদিন দেখুনো না যে তুমি একটা মাছ মাংস কিনে এনেছো, একটা ডিম পর্যন্ত তুমি কিনে আনো না। আজকে যখন ডিমটা তুমি পেয়েছো, এই ডিম আমি ভেজে খেলবো, দাও শিগগিরই।
এ ভাই, আরো জোরে জোরে টানাটানি কর, দে ফেলে দে, ভেঙে দে আমাকে, তারপরে দেখ তোদের কি অবস্থা করি। শালারা লড়ি লড়ি আমার জান ছাড়ি দিল। শালা সকাল সকাল কার পাল্লায় পড়লাম রে।
কি ব্যাপার, কে কথা বললো?
তাই তো গো, এখানে তো কেউই নাই।
আরে আমি আমি যেভাবে দৌড়ে টানাটানি করছিস মনে হচ্ছে বাপের কালে ডিম ভাজা খাসনি।
কি ব্যাপার, তুমি ডিম তো কথা বলছো কি করি?
শোন, আমি যে কোনো ডিম না, আমি হলাম জাদুর ডিম।
ওগো, এই তো ডিমে কথা বলছে জাদুর ডিম, তাহলে জাদুর ডিমের কাছ থেকে কিছু চেইলাও।
ও জাদুর ডিম, তাহলে তোমার কাছে আমি যা চাবো তাই দিবা?
হ্যাঁ বল, কি চাস?
তাহলে কুড়ি বিঘি জমি দাও।
তোর শালা সব সময় জমি জমি করে মাথা খেয়ে ফেললো, হাতে করে তুলে এনে কি করে দেবো?
মিনসির শুধু জমি জমি জমি, বাদ দাও তো তুমি ওর কথা। হাড়ি কুড়ি দাও, হাড়ি কুড়ি দাও।
সে হাড়ি করে দিব, কিন্তু ডাইরেক্ট তোদের নামে চাইলে হবে না, পাশের বাড়ি কারোর নামে চা, তারা যা পাবে তোরা একটা ডবল পাবি।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, তাহলে আমার মাকে এক যোগ করে হাড়ি করে দাও।
ঠিক আছে। হা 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 হা।
ডিম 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 জাদুর ডিম, ধন দৌলত দেয় এই ডিম, এই সেই জাদুর ডিম, জাদুর ডিম। ডিম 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 জাদুর ডিম, চুরি হলো রে জাদুর ডিম, শেষে লাগে তাড়াতাড়ি ডিমটা ফাটে তাড়াতাড়ি, জাদুর ডিম জাদুর ডিম ভয় লাগাই সেই।
উম্মা, হঠাৎ করে এত হাড়ি কুড়ি কমনে থেকে আলো, ইয়া আবার কি কাজ হলো?
ও জাদুর ডিম, এবার তুমি আমার মার একটা নেকলেস দাও।
ঠিক আছে। হা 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 হা।
ওরে আল্লাহ, ইয়া আবার কি কাজ হলো? বুড়ো কালে নেকলেস চলে আসলো, ইয়া কি হয়েছে আমার সাথে?
কি গো, বুড়ো বয়সে তোমার আবার রং লেগে গেল নাকি? নেকলেস পরে ঘুরে বেড়াচ্ছ?
মিনসির কথা শোনো দিনি, আমি আর কি করে বলবো, গলায় হঠাৎ করে নেকলেস চলে আসলো।
ও জাদুর ডিম, তুমি শুধু আমার বউকে সবকিছু দিচ্ছ, আমাকে দাও, আমি তোমাকে কুড়ি আসনু।
তো বল তুই কি নিবি?
জমি তো তুমি দিতে পারছো না, তাহলে পাঁচ লাখ টাকা দাও, আমি ওই টাকা দিয়ে জমি কিনে নিব।
এই শালার মাথায় জমি কিনা ছাড়া তো কোনো কথা নাই, সব সময় বলছে শুধু জমি আর জমি। টাকা যে দিব তো তোর নিজের নামে চাইলে তো পাবিনি, কার নামে নিবি বল?
কার নামে লি, কার নামে লি? যদি আমি সাধুকুলের নামে লি তাহলে তো ওই শালার ক্যাশ বেড়ে যাবে।
बात तो सही है।
যদি আমি ইমরানের নামে লি, না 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 না, ওই শালার তো পাঁচ লাখ টাকা হয়ে যাবে।
থাক, তোকে আর নিতে হবে না, টাইম ওভার।
মিনসি, জমি লিয়ার শখ মিটলো তো? সব সময় জমি জমি কেটে ঘুম আসবে না।
এই শোন, তোরা এইভাবে নিজেদের মধ্যে ঝামেলা না করি আমাকে লিখে ঘরে বসতে গোয়া, যা চাবি আবার কাল চাস।
ঠিক আছে।
ওগো, কালকে তাহলে জাদুর ডিমের কাছ থেকে কি চাবা?
কি আবার চাবো? টাকা চাবো, জমি কিনতে হবে না?
মিনসি শুধু জমি জমি, কেন একটা ঘর নাই বাড়ি নাই, একটা দুতলা বাড়ি চাও না?
ঠিক আছে, তাহলে বাড়ি যাবো, কিন্তু বাড়ি যেতে হলে অন্য কারোর নামে আগে একতলা বাড়ি যেতে হবে, তারপরে কার আমার দুতলা বাড়ি হবে।
তো অন্য কারোর নামে একতলা চাবা?
সে তো না হয় চাবো, কিন্তু কার নামে চাবো?
কেন আমার ভাইয়ের নামে চাবা, আমার ভাইয়ের একতলা বাড়ি হবে।
এ, তোর ভাইয়ের নামে চাবে না, তোর ভাইয়ের উপর আমার কত রাগ জানিস? আমি কিপটে বলে আমার বাড়িতে বেড়াতে পর্যন্ত আসে না, আর ওর নামে বাড়িতে যাবো, ওকে আমি বাড়ি করে দিব? জীবনেও না, আমি আমার ভাইয়ের নামে যাবো।
তোমার ভাই তো তোমাকে এক ঘরে কই দিয়েছে কিপটুমুর লাগি, ওর নামে কেন চাবা? আমার ভাইয়ের নামে চাবা।
না, আমার ভাইয়ের নামে যাবো।
না, আমার ভাইয়ের নামে চাবো।
শালা আচ্ছা লোকের বাড়িতে চলে আসনু রে, রাতে একটু ঘুমাইতেও দেয় না। এই তোরা এইভাবে ঝগড়া করিস নি, যা তোদের দুজনের নামে যাস, আর তাও যদি তোরা ঝামেলা করিস আমাকে এক আষাঢ়টি ফাটি দে, তারপরে জাদু দেখতে পাবি।
ঠিক আছে ঠিক আছে জাদুর ডিম, তোমাকে কোথাও যেতে হবে না, আমরা আর ঝগড়া করব না। চলো তুমিও ঘুমাও আমরাও ঘুমাই।
বর্ষা, বর্ষা, কি ব্যাপার বর্ষা, তুমি এত কি ভাবছো?
আমি যা ভাবছি গো, ও শুনলে তোমার মাথায় কাজ করবে না।
কেন গো, কি হয়েছে বলো?
তাহলে শোনো। হ্যাঁ বোন, এই নেকলেসটা আবার কবে গড়াইলা?
ও, কালকে তোমার ভাই গড়িয়ে এনে দিয়েছে।
বোন, তোমাদের তো আগে খাবারে জুটতো না, কি এমন করলা তোমরা যে অল্প সময়ের মধ্যে এত বড় লোক হয়ে গেলা?
দেখো, সব কথা তো সবাইকে বলা যায় না, এ কথা আমি তোমাকে বলতে পারবো না।
সে তুমি বলো না বোন, কিন্তু তোমাকে এসব নেকলেস, চুড়ি, মালা পরে সিনেমার নায়িকা নায়িকা লাগে। তোমাকে যে এত সুন্দর লাগে বোন এখন।
আ, সত্যি ভাল লাগে বোন?
হ্যাঁ, সিনেমার নায়িকা তোমার কাছে কিছু না বোন, তোমার বডির যা গ্লেজ, সিনেমার একটা নায়িকা তোমার কাছে ভিড়তে পারবে না। তার লেগেই তো বলছিল যে তোমরা এত অল্প সময়ের মধ্যে কি এমন করলা যে এত বড় লোক হয়ে গেলা। তো তুমি যখন বলতে চাইছো না, থাক, আমি অত জোর করব না।
ঠিক আছে বোন, তুমি যখন এত করে জোর করছো, তোমাকে বলি বলছি, তুমি জানো এই কথা আবার কাউকে বলো না।
না না বোন, তুমি পাগল হয়েছো, আমি আবার কাকে বলতে যাব?
তোমার ভাই তাই বাগানে পাতা কুড়াইতে গিয়ে একটা সোনার ডিম পেয়েছিল।
ও মা, এ তুমি কি বলছো বোন, এখনকার যুগে এ হয় নাকি?
হবে না কেনে, আমরা তো ওইখান থেকেই বড় লোক।
তাহলে বুঝতে পারলা?
হ্যাঁ গো, আমি তো সত্যি অবাক হয়ে গেলাম।
শোনো, যেভাবেই হোক আজ রাতের মধ্যে তোমাকে ওই ডিম চুরি করে নিয়ে আসতে হবে, তাহলে আমরাও অনেক বড় লোক হয়ে যাব।
কিন্তু ওই ডিম আমি এখন কি করে চুরি করব?
আমি ওইসব জানিনি, তুমি কি করে চুরি করবা, তোমাকে চুরি করে আনতে হবে আমি তাই জানি।
ঠিক আছে ঠিক আছে, আজকে রাত লাগুক, তারপর ওর ব্যবস্থা করছি। চুপ কর, আর কাউকে কিছু বলার দরকার নাই। চলো খেয়ে গা।
এ ভাই, আমাদের একটা ডিম চুরি হয়ে গেছে, বুঝতে পারবা কে লিছে?
ভাই তুমি আবার কবে থেকে ডিম পাড়া ধরে আছো?
আরে আর কি মারো না, আমাদের বুঝতে গেলে আমার বাড়িতে একটা ডিম ছিল, সেই ডিম চুরি হয়ে গেছে।
ও বুঝি বলবা তো, তোমাদের ডিম চুরি হয়ে গেছে বলছো, আমি মনে করি তোমরাই ডিম পেড়াছো।
শুনো, তুমি এই হেলি মারা কথা ছাড়ো, তুমি কি ডিমের খোঁজ দিতে পারবা?
না না, খোঁজ দিতে পারবো না।
চাচা সব থাকলে তোমার ডিম চুরি করলে চলে গেল। শালা ঢেক ঢেক কিপটে দেখেছি গো, তোমার মতন কিপটে আমি জীবনে দেখিনি। একটা ডিম চুরি হয়ে গেছে তাই তুমি পাড়া মার ভুলে বেড়াচ্ছ। এত বড় লোক মানুষ তুমি, যাও একটা ডিম কিনলাও গা। সত্যি রে, আকাশ চাচা এত বড় লোক হয়ে গেল, তাও আর কিপটে স্বভাব গেল না। একটা ডিম চুরি হয়ে গেছে তাই এইভাবে পাড়ায় পাড়ায় খুঁজে বেড়াচ্ছে।
তোরা কি বুঝবি রে, ওই ডিম কিসের ডিম ছিল? ও জাদুর ডিম।
বর্ষা, ডিম তো চুরি করলে চলে আসলাম, কি চাবো ডিমের কাছ থেকে?
আগে তুমি দোতলা বাড়ি চাও, আমার কতদিনের শখ আমাদের একটা সুন্দর দোতলা বাড়ি হবে।
আরে বাড়ি তো পরেও করা যাবে, একটা গাড়ি লি, আমার অনেক দিনের স্বপ্ন একটা গাড়ি কিনবো। গাড়িটা নিয়ে নেবো তো এমনি অমনি তুমি আর আমি ঘুরে বেড়াবো।
না, আগে বাড়ি নাও।
না, আগে গাড়ি নেবো।
তোমাদেরকে কিছু নিতে হবে না, আমি একটা স্কুটি নিব।
এই তুই থাম, স্কুটি নেবে। ছোট ছেলে স্কুটি নিয়ে কি করবি, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে।
ডিম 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 জাদুর ডিম, ধন দৌলত দেয় এই ডিম, এই সেই জাদুর ডিম, জাদুর ডিম।
আরে সর্বনাশ, তাহলে তোরা আমার জাদুর ডিম চুরি করলে এসছিস না? দে ডিম।
ডিম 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 জাদুর ডিম, চুরি হলো রে জাদুর ডিম, শেষে লাগে তাড়াতাড়ি ডিমটা ফাটে।
বাড়ি ঘর চাওয়া থাক, তোকে আগে সাইজ করলি।
হে জাদুর ডিম, তুমি আকাশকে হাফ মার্ডার করে দাও।
আর কিছু চাওয়ার পালিনি, সব থাকলে হাফ মার্ডার করতে বললি। তুই জানিস নি ওকে হাফ দিলে তোকে ফুল দেবো, ও যদি হাফ মার্ডার হয়ে যায় তাহলে তুই তো ফুল মার্ডার হয়ে যাবি।
জাদুর ডিম তাহলে মারো না, মারো না, আমাকে ভালো করো।
আর হবে না, তুই একবার যেটা চেয়েছিস সেটাই পাবি। যা, আকাশকে হাফ মার্ডার করে দিচ্ছি। এই ওকে তো হাফ মার্ডার করে দিলাম, তুই এবার ফুল মার্ডার হয়ে যা।
আ আ মরে গেলাম গো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আ।
ঠিক হয়েছে, আমার স্বামীকে হাফ মার্ডার করে দিবি? ওইটা তুই মরে গেলি। এই খেয়ে বলে পরের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। দে শিগগিরই ডিম।
না, আমি এই ডিম দিব না।
না, আমি দিব না।
মুক্তি মুক্তি, অবশেষে মুক্তি। তোদের লোভই আমার আসল শক্তি।
ওরে বাবা রে ভূত!
ভেবেছিলি তোরা সোনার ডিমলে বড় লোক হবি তাই না? একটা কথা মনে রাখবি, লোভে পাপ আর পাপে মৃত্যু। তাই বেশি লোভ করা ভালো না, নিজে যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। বেশি লোভ করলে তোদের এই হালে হবে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি লোভ করব না।
হ্যাঁ, আমাকেও ক্ষমা করে দাও।
ক্ষমা? তোদের কাউকে ক্ষমা করবো না, এক এক করে তোদের সবাইকে খেয়ে নেবো।
না না, খবরদার আমাকে খায়ও না, যদি খেতে হয় আমার বউকে খাও।
এই মিনসি, আমাকে খাবে মানে? না গো, ওই দেখো আমার স্বামীকে খাও, ওর যা মোটা শরীর, তুমি ওকে খেলে তোমার পেট ভরে যাবে।
শোনো, একে খেলে ও রাগ করবে, ওকে খেলে এ রাগ করবে, তার চাইতে দুজনকেই খেয়ে নাও, দেখো তোমার পেট ভরে যাবে।
ও তুই তো বিরাট চালাক, এদের দুজনাকে খাবো আর তোকে ছেড়ে দেবো না, তোদের তিনজনাকেই খাবো। হি হা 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 হা, চলে আয়।
না, আমাকে খায়ও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
না না, আমাকে খাও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও।
ভূত ভূত ভূত!
না, আমাকে খাও না, আমাকে ছেড়ে দাও, আমাকে খাও না, ছেড়ে দাও, আমাকে খাও না, না।
এদেরকে খেয়ে আমার পেট ভরলো না, এবার ওর মেয়েকে খাবো। ওর মেয়ে কমনে গেছে, খুঁজে আসি।